আসসালামু আলাইকুম। আমরা যারা প্রবাসে আছি তারা অনেকদিন যাবৎ দেশে ভালোভাবে যোগাযোগ করতে পারছি না, ফোনে ঠিকভাবে কথা বলা যাচ্ছে না, আর ইন্টারনেট বন্ধ। অনেকের মতো আমারও প্রশ্ন যে কবে খুলবে সেই ইন্টারনেট, আর এর উত্তর আসলে কারো কাছে নেই। বিবিসি বাংলার একটা খবরে দেখলাম যে মঙ্গলবার থেকে হয়তো খুলে দিতে পারে। আমরা চাই তাড়াতাড়ি পরিস্থিতি স্বাভাবিক হোক, সবকিছু যেন আগের মতো হয়ে যায়, সেটাই। বাংলাদেশের ছাত্রছাত্রীদের সাথে প্রবাসে যে সকল ছাত্রছাত্রী রয়েছে বা প্রবাসী ভাই বোনেরা, তারাও যোগ দিয়েছে। এর কিছু চিত্র আমার কাছে যেই কয়েকটা অর্থাৎ আমার চোখে পড়েছে, সেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে একটু শেয়ার করছি।
আমেরিকার নিউ ইয়র্কের বাংলাদেশিরা ওনারা প্রতিদিন জড়ো হচ্ছে টাইম স্কোয়ারে, এবং টাইম স্কোয়ারে ওনারা ওনাদের বিক্ষোভ প্রদর্শন করছে। অনেকেই ব্যানার বা ফেস্টুন নিয়ে আসছে, দেখুন বাংলাদেশের পতাকা নিয়ে আসছে, এবং তারা তাদের বিক্ষোভ এই জায়গাটায় প্রদর্শন করছে। তারপর যেহেতু স্টুডেন্টের উপর আক্রমণ হয়েছে, তাই নানা জায়গার বা নানা স্টেটে যে ছাত্রছাত্রী রয়েছে তারা তাদের জায়গা থেকে প্রতিবাদ জানাচ্ছে। যেমন হার্ভার্ড স্কোয়ারে, ওখানে যারা ওই হার্ভার্ড ইউনিভার্সিটি বা এমআইটির ছাত্রছাত্রী রয়েছে বা ফ্যাকাল্টি মেম্বার রয়েছেন, ওই এলাকায় যারা বসবাস করেন ওনারা এই জায়গাটায় জড়ো হয়ে ওনারা ওনাদের প্রতিবাদ জানাচ্ছেন। এবং প্রতিদিনই কিন্তু সেটা হচ্ছে। এবং প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই, যে সকল ইউনিভার্সিটিতে বাংলাদেশি ছাত্রছাত্রী রয়েছে তারা কিন্তু তাদের জায়গা থেকে প্রতিবাদ জানাচ্ছে। এবং অনেকেরই ওদের ইউনিভার্সিটির ছোট ভাই বা ছোট বোন নিহত হয়েছে, সো এটা অনেকেই মেনে নিতে পারছে না। কোনো মৃত্যুই কাম্য নয়। আর যেহেতু প্রিয়জন হারিয়েছে অনেকেই, অনেক পরিচিত মুখ তারা এই আন্দোলনে তাদেরকে হারিয়েছে, তাই তারা এসে দাঁড়িয়েছে। দেখুন, জাতীয় পতাকা নিয়ে বা ব্যানার নিয়ে তারা এরকম রাস্তার পাশে এসে তারা তাদের প্রতিবাদ লিপি বা প্রতিবাদটা জানাচ্ছে বা তাদের বিক্ষোভ প্রদর্শন করছে। হার্ভার্ড ইউনিভার্সিটি খুব নাম করা ইউনিভার্সিটি। সো এই ইউনিভার্সিটির দেখুন মেধাবী ছাত্রছাত্রীরা তারা এই জায়গাটায় এসে তাদের নিজের দেশকে যেহেতু তারা ভালোবাসে, তারা চায় না যে দেশে এরকম হোক, তারা সবাই দেশের একটা সুষ্ঠু সমাধান চাচ্ছে এবং দেশে যেন শান্তি ফিরে আসে সেই জিনিসটা তারা কামনা করছে। আমি যে ইউনিভার্সিটিতে ছিলাম, ইউনিভার্সিটি অফ নর্থ ক্যারোলিনা, ওখানেও ওরা একসাথে জড়ো হয়ে দেখুন ব্যানার হাতে নিয়ে তারা তাদের ক্যাম্পাসে এরকম বিক্ষোভ প্রদর্শন করেছে বা তারা তাদের যেই প্রতিবাদ, সেই প্রতিবাদটা তারা তাদের জায়গা থেকে জানাচ্ছে এবং এরকমভাবে তারা র্যালি করে পুরা ক্যাম্পাস ঘুরে তারা তাদের প্রতিবাদ লিপি বা তারা তাদের জায়গা থেকে যে প্রতিবাদটা সেটা তারা জানিয়েছে। এরকম প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই, প্রত্যেকটা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা তাদের ক্যাম্পাসে জড়ো হয়ে এরকমভাবে তারা প্রতিবাদ করছে। এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ আলাবামা। তারপর হচ্ছে ওকলাহোমা ইউনিভার্সিটি, দেখুন ছাত্রছাত্রীরা একসাথে জড়ো হয়ে প্রতিবাদ জানাচ্ছে।
This is a statement from the Bangladeshi students at Oklahoma State University, July 17th, 2024.
We, the Bangladeshi students at Oklahoma State University, are expressing solidarity with the ongoing student movement for quota reform in Bangladesh. We believe that the justified demands of the whole country are reflected in this student movement. Unfortunately, the peaceful protests have been met with terrible violence. Many brothers have laid down their lives already. May their soul rest in peace. Your sacrifice will not go in vain. We condemn the violence against students and urge that the demands be fulfilled immediately. Now we will hold 1 minute of silence in honor of the lives that we have lost in this protest.
এরকমভাবে প্রটেস্ট হচ্ছে আমেরিকার প্রত্যেকটা স্টেটে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, যেখানে বাংলাদেশি রয়েছে সেই জায়গাগুলোতে, এবং সেটা দাবানলের মতো ছড়িয়ে পড়ছে আমেরিকার সব জায়গায়।
আজ এ পর্যন্তই। খুব দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হোক সেই কামনা করি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।